বিছनोई বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তিরা নাগনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে

বিষ্ণু বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করে আমি ফরজ করে দিতাম মেসওয়াক ছিল বিশ্ব নবীর জীবনের শেষ আমল এই মেসওয়াক করে বিশ্ব শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন বিশ্ব নবী বলতে নি'মা সিওয়াকিয়াত জাইতুন

জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া শুন লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বি বা ইলাই আমি দুনিয়া কুম সালাস এক হচ্ছে আর নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে তিন সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কর্রাত আইনি ফিস সালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্না পড়ে দেয় কে আল্লাহ আবার বিশ্বনবী বলতেন আরবা মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক번에 এসেছে আল খিতান মানে সুন্নতে খতনা এটা ছিল আর সিওয়াক সব নবীরা মেসওয়াক করেছেন আর তীব সব নবীরা লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন জিল্লাহ পড়লেন আল্লাহু আকবার আল্লাহ পাঁচ নম্বর সুন্নাহ হলো আল লিবাস আহসানাস সুন্দর জামা পড়া not necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরকে ইন আল্লাহ ইউহিব্বু আসারা আছরা নিআমাতহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটেফোঁটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সেরা জামা পরে আছে নাই আপনি ধনী মানুষ আপনি সিরাজামা পড়ছেন কেন আপনার সম্পদ আছে এটার বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসার সালা আলান নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপরে বেশি বেশি দূর পড়ো ফাইন না সলা থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপরে দূরত পড়ো কে আমাতে আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরেই আমাদের দুরূদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিম দা নি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন্তাকুলাত সাদাল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পুড়িয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে সুবহানাল্লাহ নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরূদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু একদল ফেরেস্তা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে তারা বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আলহামদুলিল্লাহ হিল্লা আংসালা আলা আবদিহিল খিতাব ওয়ালাম ইয়াজ আল্লাহু আয় ওয়াজা এ আয়াত দিয়ে শুরু হয়েছে আব্দিহি ফালিয়া আমলা আমাল অংস লেহা ওয়ালা ইউ শিক বে আর মাঝখানে আছে ওয়ালিয়া তালাত তফ হাফের সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কম ওয়ালিয়া তালাততফ একটা শব্দ আছে সুরাকা হাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াত লেখা কিন্তু ওয়ালিয়া তালাত মোটা করে লেখা আছে না

আবার বিশ্ব নেই বলেন যারা সুরাত প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানাল্লাহ পড়বেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মা ভির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুন্য আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না अंडा अंडा আল মাসিউ আলাল বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্নাহ রিকশা হুন্ডা সাইকেল সিনজ দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমলনামায় সব দিয়ে দিবে কে এরপরে বিষ্ণু님이 বললেন আদমুত আখাত্তি রিকাবান নাস মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ

এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব বললেন দুফুর মসজিদ রাখা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া শূন্য কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা যত আপনার তৌফিকে খুলায় দুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুতবা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এরপর বিষ্ণু님이 বলেন ইনসাদ চুপ থেকে খুতবা শুনবা জুমার খুতবার সময় কথা বলা যাবে নাকি কথা কোন বিষ্ণু님이 বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লায় বলেন ঠিক কি না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব নবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খুদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আসে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায় দেয় না সেটা কখন অনেক ইখতিলাফ আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে এমন করা যাবে তো সবাই রাজি জুমার খুতবা মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ হয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিলে আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তাও দাও আর জোরে পারেন আমি সুবাহ আল্লাহ ইহা ইল্লা আস্তা ও ফিরুকা আছো